তো প্রতিবেদন আসার কারণ কি?
আইসি একটা মনের মানুষের জন্য।
একটা মনের মানুষের জন্য। ওরে সর্বনাশ, তুমি যে ছোট পুচকি, যে তুমি মনের মানুষ দিয়ে কি করবা? তা তুমি যে তোমার বিয়ের জন্য যে তুমি ছেলে খুঁজতেছো, এটা তোমার মা জানে?
হুম, জানি।
তোমাকে এখনই বিয়ে দিয়ে দেবে এত কম বয়সে?
হুম।
কে? কি অবস্থা পুচকি, কেমন আছো তুমি?
এই তো ভালো আছি।
হ্যাঁ, পুচকি বলা লজ্জা পাইছো? তুমি কিন্তু ছোট্ট একটা পুচকি মানুষ। তো প্রতিবেদনে কেন আসছো একটু বলো তো, তোমার পরিচয়টা দাও।
আমার পরিচয় আইসি এমনি।
হ্যাঁ, বুঝি নাই।
শোনা লজং লাফা খালি।
তোমার নাম কি?
নাম তাপসিনুর।
হ্যাঁ, তাপসিনুর।
হুম।
বাড়ি কোথায়?
ঢাকা মুন্সিগঞ্জ।
ঢাকা মুন্সিগঞ্জ। আচ্ছা আচ্ছা। তো প্রতিবেদন আসার কারণ কি?
আইসি একটা মনের মানুষের জন্য।
একটা মনের মানুষের জন্য। ওরে সর্বনাশ, তুমি যে ছোট পুচকি, যে তুমি মনের মানুষ দিয়ে কি করবা?
মনের মানুষ দিয়ে মানুষে কি করে?
মনের মানুষ দিতে অনেকে ঘর ঝাড়ু দেয়, ঘর মোছায়।
আমিও ঘরে মুসামু।
হ্যাঁ, ঘর মোছাইবা, তুমি মুছবা না? কি নাম তোমার?
তাপসিনুর।
তাপসিনুর। বয়স কত? হ্যাঁ, 17 বছর বয়স।
বয়স 17।
17 তো হবে না মনে হয় না।
17 বছর বয়স আমার।
না না, 17 হবে না সত্যি।
হুম।
পরিবারে কে কে আছে?
মা আছে আর ছোট একটা ভাই আছে, আব্বা বিয়ে করে চলে গেছে।
মা আছে, ছোট একটা ভাই আছে। আব্বা বিয়ে করে চলে গেছে।
হুম।
কই গেছে?
ফালাই দিয়ে গেছে, এখন কই গেছে তা আমি কেন কমু? আমাকে খোঁজ খবর রাখে নাই তো।
কই গেছে? খোঁজ খবর রাখে না। তা তুমি যাইতে আব্বার পিছে পিছে
আব্বার পিছে পিছে আমি কতদূর যাবো?
কত দূর যাইবা? আব্বা যায় যেখানে যায় সেখানে যাইতে।
আর আব্বা বিয়ে করে চলে গেছে, আমাদের তো দায়িত্ব নেই নেই।
হুম। তা তুমি যে তোমার বিয়ের জন্য যে তুমি ছেলে খুঁজতেছো, এটা তোমার মা জানে?
হুম, জানি।
তোমাকে এখনই বিয়ে দিয়ে দেবে এত কম বয়সে?
হুম।
কে?
আমগো মধ্যে কম বয়সে বিয়ে হয়।
কম বয়সে বিয়ে হয় তোমাদের হয়েছে? তোমার মতো কারো, মানে তোমার মতো এত কম বয়স এমন কারো বিয়ে হয়েছে?
অনেকেরই হয়েছে।
কার হয়েছে?
আমগো ঘরে তো অনেকেরই হয়েছে।
তোমাদের মধ্যে অনেকেরই হয়েছে।
হুম।
ও, বুঝতে পারছি। এর জন্য তুমিও বিয়ে করবা। ঘর সংসার সামলাইতে পারবা তো? সংসারে কিন্তু অনেক কাজ, রান্না বান্না।
পারবো। আমি মানুষের বাড়ি কাজ করি।
মানুষের বাড়ি কাজ করো? কি কাজ করো?
হুম। রান্না বান্না করি, ঘর দোর ঝাড়ি, জামা কাপড় কাচি, বাচ্চা কাচ্চা রাখি।
বাচ্চা কাচ্চা রান্না বান্না করো, এত কাজ করতে পারো তুমি? সত্যি?
হুম।
কতদিন হয় কাজ করো?
কাজ করি অনেকদিন হয়।
বুঝি নাই।
অনেকদিন হয় কাজ করি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তোমার বড় কোনো ভাই বা বোন নাই?
না, ছোট একটা ভাই আছে।
ছোট ভাই আছে, কই থাকে?
আমগো এখানেই থাকে।
তোমাদের এইখানে থাকে? এইখানে বলতে মানে তোমাদের সাথে থাকে?
আমগো সাথে থাকে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। বাবার খোঁজ খবর নেয় না? গেছে আর খোঁজ খবর নেয় না?
না, মা অসুস্থ।
মা কি করে? অসুস্থ? কি রোগ হয়েছে? কি তা এখন মূলত তুমি প্রতিবেদনে কি চাও? অনেকে তো আছে সাহায্য সহযোগিতা চায়।
মনের মানুষ চাই,
হ্যাঁ,
একটা মনের মানুষ চাই।
তো বাবা চলে গেছে কতদিন হয়?
বাবা চলে গেছে তো অনেকদিন, ছোট ভাই যখন 2 বছর বয়স তখন চলে গেছে।
ছোটবার যখন 2 বছর বয়স।
এখন 5 বছর।
হ্যাঁ, বুঝি নেই।
বললাম ভাইয়ের এখন 5 বছর, মানে 3 বছর হয়ে গেছে।
ভাই এখন 5 বছর, তা 3 বছরে চলে গেছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো আসলে কি এই প্রতিবেদনে কিন্তু তোমার মতো ছোট মেয়েদের বিয়ের ক্ষেত্রে কিন্তু আসলে অনেক নিয়মকানুন আছে, বুঝতে পারছো? আইন অনুযায়ী অনেক কিছু বিধিনিষেধ আছে, এক গার্জিয়ানের সম্মতি ছাড়া কিন্তু হবে না।
আমার আম্মা তো জানে, আমার আম্মাই তো আমার গার্জিয়ান।
তোমার আম্মু তো তোমার গার্জিয়ান, তোমার আম্মু জানে সব।
হুম।
যদিও তোমাদের মধ্যে অনেক ছোট ছোট মেয়েদের বিয়ে হয়, পিচ্চি পিচ্চি মেয়েদের বিয়ে হয়, তো সেক্ষেত্রেও আমি জানি। তো যাই হোক, এখন তোমার আম্মু তো যদি তোমার সাথে কথা বলে, তোমার সাথে কথা বলে পরে তোমার গার্জিয়ানের সাথে কথা বলতে পারবে?
হুম, পারবে।
পারবে না? তুমি কি মানে ঘর সংসার এগুলো কাজ বাজ করতে পারো?
পারবে,
কিভাবে পারো?
পারি, আমি তো সব কাজ কাম পারি।
এত পরিশ্রম এখনই করতে পারো না?
হুম।
আচ্ছা, বুঝতে পারছি। তা তোমাকে কিভাবে পাবে?
অল্প করতে গেল না, হয়তো তো পানিও না গেলাম।
ফোনের মাধ্যমে।
ফোনের মাধ্যমে। তো ভিডিওতে ফোন নাম্বার দিয়ে দেবা।
হুম।
হ্যাঁ, কি যেন নাম বলছিলে?
তাপসিনুর।
তাপসিনুর। বাড়ি হচ্ছে ঢাকা মুন্সিগঞ্জ। বয়স হচ্ছে তুমি বলছো 17 বছর, কিন্তু 17 বছর হবে না, বয়স কম।
না, আমার 17 বছর বয়স।
শিওর?
খাটো কোন তো
ও, তুমি মানে ভাতের ভিটামিনে তোমার কাজ হয় না, তুমি ভিটামিনে বড় হও না, বুঝতে পারছি।
ভাইটের।
প্রচুর আম খাবা, আম খাবা, জাম খাবা, তাহলে বড় হয়ে যাবো, অনেক বড় হবা।
হুম। আচ্ছা। হুম।
হুম, তো যাই হোক, আমি বন্ধুরা কথা বলছেন, তাপসিনের ফোন নাম্বারটা কই দাও। তুমি বলতে পারবো ফোন নাম্বার? তুমি বলতে পারবা না? তাপসিনের সাথেও সে বলতেছিল তার বয়স 17 বছর। আসলে অনেকের আছে যে বয়স ভেদে পুষ্টিহীনতার কারণে অনেকে আছে যে বড় হয় না, কিন্তু তো যাই হোক, আমি তাকে ওকে দেখে মনে হচ্ছিল যে সে তার বয়স 17 বছর হবে না। তো ও যেহেতু বলতেছে যে তার মায়ের পারমিশন নিয়ে সে মূলত আসছে, তো আমি তাপসিনের ফোন নাম্বারটি বলে দিচ্ছি। তাপসিনের সাথে কথা মানে ভিডিও দেখে যদি মনে হয় যে তাপসিনের সাথে যোগাযোগ করার প্রয়োজন আছে, তাহলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাপসিনের ফোন নাম্বার হচ্ছে 01760742201। নাম্বারটি আমি আবারও বলছি, 01760742201।
আমি 18 বছর তো বিশ্বাস হইতাম আরো কম।
এই ছিল তাপসিনের ফোন নাম্বার। তা তাপসিনের ভালো থাকো। হ্যাঁ, আচ্ছা, ওকে।
আচ্ছা।
ওই জায়গায় আসেন তো আমি।
আচ্ছা।